Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
লাগামহীন টোটোর যানজটে নাভিশ্বাস শহর বহরমপুরবাসী। নিত্যদিনই শহর Berhampore এ বেড়ে চলেছে টোটোর দৌরাত্ম্য, যার ফলে নাজেহাল শহর বহরমপুরের মানুষ। Berhampore পৌরসভা এলাকায় আনুমানিক কুড়ি থেকে পঁচিশ হাজার টোটো নিত্যদিন যাতায়াত করে, যার ফলে বেড়ে যাচ্ছে যানজটের সমস্যা, ভুগতে হচ্ছে সাধারণ মানুষকে। Berhampore পৌরসভার পৌরপিতার আশ্বাস, কিছুদিনের মধ্যে দুটো শিফটে টোটো চালানোর বন্দোবস্ত করা হবে। এই সমস্যা থেকে কবে রেহাই পাবে শহর বহরমপুরের মানুষ আমাদের জানা নেই, তবে কি বলছে জনসাধারণ সেটার দিকে নজর রাখব।
আমাদের আসা যাওয়া সবসময় বলে গা ঘেঁষে চলে যায়। হুম, তারপরে আমি তো একদিন এই এই থেকে আসছিলাম তেঁতুলতলা থেকে আসতে এক টোটোতে আমাকে পেছে দিল ধাক্কা দিয়ে, তারপরে দড়ি তো ধরা গেল না, সব লোকজন দিয়ে আবার এরকম দারুণ সমস্যা টোটোতে। হুম, এই নিয়ে আমাদের থাকতে হচ্ছে, কী করা যাবে, Berhampore এ খুবই সমস্যা, যানজট বেড়ে যাচ্ছে। হুম, টোটোর খুব ই। হুম, প্রশাসনের সম্বন্ধে কী বলবো ধরুন, হুম, এটা দেখি ওরা দেখে না, সব লোকজন কষ্ট ফষ্ট হচ্ছে। আমরা সমস্যা, রাস্তায় বেড়ানো, টোটোর এতে যাওয়া আসা খুব কঠিন হয়, এটা তো করতেই হবে, দেখা যাক কী করা যায়।
সমস্যা বলতে আমি এই মুহূর্তে দাঁড়িয়েছিলাম টোটোর জন্য। প্রথম সমস্যা হচ্ছে ওদের যে ওরা একজন থাকলে নিয়ে যাবে না, ঠিক আছে, এবং এত টোটো হয়ে যাওয়ার জন্য এই শহরে প্রত্যেক দিন যানজট তৈরি হচ্ছে শহরে, এবং প্রশাসনকে এই জন্য তৎপর হওয়া উচিত, এই বিষয়টার উপর নজর দেওয়া উচিত বিশেষভাবে।
কারণ প্রত্যেক দিন কাতারে কাতারে মানুষ ডাক্তার দেখাতে বিভিন্ন কাজে, যেহেতু এটা সদর শহর Berhampore, বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে আসছেন, সেক্ষেত্রে মানুষকে একটু তৎপর হতে হবে এবং সাধারণ মানুষকে সচেতন হতে হবে এবং তার সঙ্গে সচেতন হতে হবে প্রশাসনকে, কারণ এখানে প্রশাসন তৎপর হলে তবেই রাস্তার যানজট ছাড়বে। আর একটা বিষয় হচ্ছে প্রত্যেকটা জায়গায় টোটো ভাড়া বৃদ্ধি হয়েছে এবং একা টোটো কাউকে নিয়ে যেতে চায় না যারা যাত্রী থাকে, এবং বাইরে থেকে যারা বাস স্ট্যান্ডে এসে টোটো থেকে নামে বিভিন্ন জায়গায় যায়, আমি নিজেও দেখেছি তাদেরকে বিভিন্নভাবে বারবার করে ভুলভাল ভাড়া নেওয়া হয়। এই ব্যাপারটার দিকে যদি প্রশাসন একটু নজর দেয় খুব ভালো হবে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.